আল্লাহ আগের উন্মতারা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মতারা আর সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাযিল করলেন ইন্না আঞ্জাল্লাহু ফী লাইলাতিন কদর ওয়া মা আদ্রাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আল্লাহ রাসুল এই কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানি তিনমিজির হাদিস আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতি আমার উম্মতি

আগের উম্মতের হায়াত পাইছে বেশি ইবাদত করছে আমার উম্মত হায়াত পাইছে কম ইবাদতের সুযোগ কম আরে আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দাওয়া মুস্তাজাবা লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেমতের ময়দানে যাতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিষ্ণু ইসলাম ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিষ্ণুনবী করছে রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর অ্যাটিচিউডে পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো তাদের উন্মতের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগাই ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতেই শেষ

আমারও মতের তো আপাততের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে ঠিক নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাযিল করলেন ইন্না আনযালনাহু ফী লাইলাতিন কদর ওয়া মা আদ্রাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মতদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মতকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে এবাদত করলে এক হাজার বছর এবাদত করলে যে সব তার চেয়ে বেশি সব আপনার মতের আমল নামায় ঢুকায় দিবে কে হাইরমিন আলফি সাহা এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহা এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে আবাদত করতে রাজি আছেন তো বিশ্ব নবীর যেখানেই মন খারাপ মন ভালো করে দেয় কে সর্বশেষ কে আমাদের ময়দানে মকামে মাহমুদ বিশ্ব নবীর শেষ দায় পড়ে কাঁদবেন আল্লাহ বলবেন জিব্রাইল যাও দুনিয়ায় কান্না সহ্য করতে পারি নাই আজ কেয়ামতের ময়দানেও আমি আমার নবীরে কাঁদতে দেব না ইদাবিয়া জিব্রাইল কল্লাহ মা ইউবকি যে আমার নবীরে বলো নবী আপনি কাঁদেন কেন

আমার নবীর কান আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো দুনিয়াতে যেমনি আপনি পেরেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবি আজও খুশি হয়ে যাবেন এর ফার আসা নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আর সিজদায় পড়ে থাকবেন না এরপর মাথা তুলেন সাল কি চাইবেন চান দিয়ে দেব কশফা যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে নেবে ইল্লাইকন সুবহানাল্লাহ আল্লাহ এরপর বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢোকাতে শুরু করবেন তারপরে নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদু লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরেশান সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিষ্ণবে দরজার সামনে দাঁড়িয়ে নক করবে ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মান আনত কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা মুহাম্মদ তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারোর জন্য যেন এই দরজা না খুলে মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে ঢুকে যাবে আপনি নিরাশ হবেন না ভয় পাবেন না হাল ছেড়ে দিবেন না আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কে এরপরে বিশ্বনবীর আল্লাহ স্মরণ কোরআয় দিচ্ছেন নবী আলম ইয়াজিদ কায়তি মান ফাআওয়া তার মানে শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করাই দিচ্ছে নবী গো আলাম ইয়াজিদ কে ইয়াতিম ফা আওয়া আমি কি আপনার ইয়াতিম পাই নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগে বাবা হারিয়েছেন 6 বছর বয়সে মা হারিয়েছেন মা পরে দাদা আব্দুল মুত্তালিবের কাছে মানুষ হয়েছে মাত্র 2 বছর আল্লাহ রাসূলের বয়স যখন 8 দাদাকেও হারিয়েছেন তারপরে চাচার কাছে এতিম নবী মানুষ হয়েছেন আল্লাহ বললেন নবী টেনশন কিসের ওই যে আপনি ছোট্টবেলা এতিম ছিলেন আমি নিজে আপনার চাচার মাধ্যমে আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি আমি পথ দেখিয়েছি আপনি ছিলেন দল দল শব্দের একটা অর্থ হচ্ছে ভ্রষ্ট বা গোমরা আল্লাহ রসুল কি ভ্রষ্ট ছিল গোমরা ছিল না আল্লাহ রসুল ভ্রষ্ট ছিলেন না গোমরা ছিলেন না যদিও অফিসিয়ালি তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু ওনার চল্লিশ বছরের আগের জীবনেও আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ চিল্লাই বলেন ঠিক এখানে দলের অর্থ হচ্ছে নবী ইউ আর সার্চিং দ্য রাইট ওয়ে দেন আই গাইডেড ইউ টু দ্য রাইট ওয়ে ইউ আর সার্চিং দ্য ট্রুথ আপনি সত্য পথ খুঁজছিলেন খুঁজে পাচ্ছেন না কোনটায় কোনটায় আপনি পথ হারা মতো খুঁজছিলেন অনেক সময় হয় না কিরে টাঙ্গাইল যাবো রাস্তা কি এইটা না ওইটা মাঝে মাঝে আমরা দুদুল্যমান থাকি আসারা নাই আল্লাহ বললেন নবী আপনি সত্য খুঁজছিলেন সত্য কি এদিকে না ওদিকে আমি বললাম নবী ওই দিকে নয় আপনি এই দিকে যান এভাবে আমি আপনার পথ দেখিয়েছি চিল্লায় আল্লাহ আমরা যখন পথ ভুলে যাই পথ দেখায় কে জোরে বলতে হবে কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও

শো আস দা স্ট্রেট পাথ আল্লাহ সোজা রাস্তা দেখান যে রাস্তা শুরু হয়েছে দুনিয়ায় ঢুকে গিয়েছে জান্নাতে ও যা দাকা আপনি পথ খুদছিলেন আমি আপনার পথ দেখিয়েছি বাওয়া যা দাকা আ আপনি ছিলেন নিঃস্ব আমি আপনাকে ধনী বানিয়েছি তাফসিরে এসেছে ফা আগনা বি খাদিজা আমি খাদিজার সাথে বিয়ে পড়ايا দিয়ে আপনাকে ধনী বানায় দিয়েছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ব্যবসায় কাজ করতেন আল্লাহ রসুসাইসলামের আমানতদারিতায় মুগ্ধ হয়ে আম্মাজান খাদিজা বিয়ের প্রস্তাব পাঠালেন বিয়ে হয়ে গেল আরসের উপর থেকে আল্লাহ সাইদানা খাদিজাকে সালাম পাঠালেন

আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লাহ আপনারে ধনী বানিয়ে দিলাম সুবান্লা পড়